সম্প্রতি অনেকটা চুপিসারে ঢাকার একটি হোটেলে ডেনমার্কের মায়ার্স্ক গ্রুপের APM টার্মিনালসের সঙ্গে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চুক্তি সই হয়েছে। চুক্তি অনুযায়ী পতেঙ্গায় লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনা করবে বিদেশি কোম্পানিটি, যা সামনে আসার পর থেকেই শুরু হয়েছে নানা সমালোচনা। চুক্তিটি ঘিরে অনেকেই তাদের মন্তব্য জানাচ্ছেন, যা শুধু ডেস্কেই সীমাবদ্ধ নেই, বিক্ষোভ গড়িয়েছে রাজপথেও। এত কিছুর পরেও ৩৩ বছর মেয়াদী এ চুক্তির নানা তথ্য কেন সরকার প্রকাশ করছে না তা নিয়েও উঠেছে প্রশ্ন। একই সঙ্গে দেশের অর্থনীতিতে কতটুকু প্রভাব রাখবে সেটাও জানতে চায় সাধারণ মানুষ। জানা যায়, দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের কন্টেইনার পণ্যের ৯৯% পরিবহন হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। চাহিদার তুলনায় ঘাটতির কারণে কন্টেইনার পরিবহন বাড়লে জট নিয়মিত ঘটনা চট্টগ্রাম বন্দরে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
লালদিয়া টার্মিনালের আগে অর্থাৎ ২০৩০ সালের আগে নতুন কোনো টার্মিনাল নির্মাণ হবে না। চাহিদা বাড়তে থাকলে সামনে জটও বাড়বে। ফলে নতুন টার্মিনাল নির্মাণের বিকল্প নেই। টার্মিনাল নির্মাণে যত দেরি হবে ততই বৈদেশিক বাণিজ্যে জটিলতা বাড়বে। বন্দরের চালু টার্মিনাল, বিশেষ করে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়া হলে নতুন করে খুব বেশি সক্ষমতা বাড়বে না। তবে লালদিয়া চালু হলে বছরে ৮ লাখ একক কন্টেইনার পরিবহনের সক্ষমতা যুক্ত হবে, যা কন্টেইনার পরিবহনের তীব্র চাহিদার যে ঘাটতি রয়েছে তা মেটাতে পারে। কন্টেইনারে মূলত রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল আমদানি ও প্রস্তুত পণ্য রপ্তানি হয়। এসব পণ্য পরিবহনের কার্যক্রম যত দ্রুত হবে তত সুবিধা পাবেন রপ্তানিকারকরা। শুধু রপ্তানির উদাহরণ যদি দেই, এনবিআর এর হিসাবে গত অর্থ বছরে চট্টগ্রাম বন্দর দিয়ে রপ্তানি হয়েছে ৪,২২৬ কোটি ডলারের পণ্য। এ পণ্যের এক চতুর্থাংশ রপ্তানি হবে লালদিয়া টার্মিনাল ব্যবহার করে। অর্থাৎ আয়ের চেয়ে বৈদেশিক বাণিজ্যকে গতিশীল করলে তা হবে সবচেয়ে বড় সুবিধা। এ বিষয়ে বিজিএমই সভাপতি মাহমুদ হাসান খান এক গণমাধ্যমকে বলেন, মায়েরসক গ্রুপের APM Terminals বিশ্বখ্যাত। এ কাজে তাদের দক্ষতা আছে, ফলে তারা দক্ষভাবে টার্মিনাল চালালে পণ্য রপ্তানিতে সময় কমবে। চুক্তিতে রাষ্ট্রবিরোধী কিছু না থাকলে এবং ব্যবসার খরচ না বাড়লে এ চুক্তিকে আমরা ইতিবাচক হিসেবেই দেখব, এমনটাও বলেন তিনি। সার্বিক বিষয় নিয়ে জানতে চাইলে সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি ফেলো মোস্তাফিজুর রহমান বলেন, ট্রাম্প ট্যারিফ, আসন্ন এলডিসি, স্বল্পোন্নত দেশ উত্তরণ সহ বৈশ্বিক নানা চ্যালেঞ্জ মোকাবিলায় নতুন প্রযুক্তি, দক্ষ ব্যবস্থাপনা ও দেশি বিদেশি বিনিয়োগ দরকার। বিনিয়োগের চুক্তিগুলো স্বচ্ছতার সঙ্গে করতে হবে। বিনিয়োগের শর্ত সম্পর্কে পরিষ্কার ধারণা জনসাধারণ ও দেশি বিশেষজ্ঞদের জানাতে হবে। আবার কন্টেইনার টার্মিনালে বাংলাদেশের যারা কাজ করবেন তাদের দক্ষতা বাড়াতে প্রশিক্ষণে জোর দেওয়ার পাশাপাশি মোস্তাফিজুর রহমান বলেন, প্রযুক্তি হস্তান্তর শেষে যাতে দেশি অপারেটররা টার্মিনাল পরিচালনা করতে পারে সে বিষয়েও গুরুত্ব দিতে হবে।